শান্ত হন, কথায় ব্যাঘাত কালে বসন চুরি লীলা থেকে। এই যে আমরা ছবি পোস্টারে রাধা ছিলেন, তারও পূর্বে এই রাসলীলা তিনি করেছেন। সুতরাং একটি দশ বছর আট মাসের ছেলের মধ্যে কাম কামনা থাকতে পারে বাবা? কাম কামনা থাকতে পারে? তিনি এই মূল বিষয় ভাবকে আমাদের বুঝতে হবে। শ্রীধর যখন বলছেন, কোনো এক ব্যক্তি বলছে যে রাসলীলা যে হবে এটি একটি নারী পুরুষের মিলন, এখানে তো মদন বান করবে, মদনকে পরাজয় করতে হবে। মদন, মদনকে তিনি কামের দেবতা, আমরা সকলেই কাম আচ্ছন্ন। এই ইন্দ্রিয় রাম থেকে যখন আত্মরাম হতে পারবো, তখন মদনকে আমরা পরাজিত করতে পারবো। মদনের অহংকার ভাঙাটাও এই রাসলীলার একটি অংশ ছিল। মদন শিব ঠাকুরকে যখন বান মারে, শিব ঠাকুরের মধ্যে কাম কামিনীর বাসনা আসে। শিব ঠাকুর রাগান্বিত হয়ে মদনকে আগুন নিক্ষেপ করে। এর জন্য শিব ঠাকুরের একটি নাম হয় মদন দহন। মদনকে দহন করেছে, দহন মানে আগুন। কিন্তু শিব ঠাকুর কিন্তু পরাজিত হয়েছে মদনের কাছে। এটি ছিল মদনের অহংকার যে শিবকেও পরাজিত করেছে। শিব তার রাগ নিবারণ করতে না পেরে তিনি তিনি হচ্ছে তাড়াতাড়ি আসিস, তিনি দহন করলেন। আর আমার মদন কেন মোহন হলো? তিনি মদনের দর্প চূর্ণ করেছেন, তিনি পরাজিত হননি, তাই তিনি মদন মোহন। মোহন অর্থ কি? আকর্ষিত করা। মদনকেও তিনি নিজের আকর্ষণে আকর্ষিত করেছে। মদন ফাঁক খুঁজছিল যে কিভাবে রাসলীলার মধ্যে প্রবেশ করা যায়। এখন প্রশ্ন হতে পারে যে আমরা নবদ্বীপে তো গৌরাঙ্গ মহাপ্রভুর ভক্তের মিলন দেখেছি, কিন্তু এখানে একটি প্রশ্ন হতে পারে যে ভগবান কাউকে না পাঠিয়ে নিজে কেন আসেন? নিজে কেন আসেন? বন্ধ করে নিজে।